গ্রামের এক কৃষক ছিল, সেই কৃষকের শহরে একটা দোকান ছিল। হঠাৎ করে সে বাসায় চলে আসতেছিল, হঠাৎ রাস্তায় বৃষ্টির কারণে সে হঠাৎ করে উধাও হয়ে গেল কোথায়, আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো আর খুঁজে পাইতে তারপরে মাছ ধরার জন্য আরো তারপর কৃষক তারপর হঠাৎ করে কৃষক আবার ব্যাগ রেখে তার বাসায় চলে আসলো। হঠাৎ বৃষ্টি থেমে গেল। তারপর কৃষক সুন্দরভাবে।